হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে ছেলে একটু তাড়াতাড়ি বেরোবে, আর ওর আজকে একটু কাজ আছে, সেই জন্য সকাল 6:30 নাগাদই বেরিয়ে পড়বে বলেছে। তাই সকালবেলা উঠে সেভাবে জলখাবার খেতে চাইছে না, আর চায়ের নেশা তো সেইভাবে নেই, সেই জন্য সকালবেলা একটু ছাতু গুলে দিচ্ছি। ছাতুটা খেলে অনেকক্ষণ পর্যন্ত থাকতে পারবে, তবে কখন ফিরে আসবে সেটা বলতে পারছি না, সেই জন্য ছাতু যেমন দিচ্ছি খেতে এখন, আর তার সাথে সাথে একটু বিস্কিট, একটু কেক, জল এগুলো নিয়ে যাবে। তারপরে ওখান থেকে যা খেতে দেবে দেবে, আর না দিলে বলেছি কাছাকাছি কিছু জিনিস কিনে খেয়ে নিবি। তাই সকাল সকাল দেখো, যেখানে সন্তান বেরোক না কেন বা বাড়ির যে কোনো কাজে যেই বেরোক না কেন, বাড়ির যে কর্ত্রী তাকে কিন্তু সবথেকে বেশি অ্যালার্ট থাকতে হয় যে যারা বেরোচ্ছে তারা কি খেয়ে যাবে না খেয়ে যাবে, তাদের জামা কাপড় কি পরে যাবে, সব কিছু রেডি করে দিতে হয়। আর তার ফাঁকেই না আমার বারান্দায় দরজাটা খুললেই একদম এক চিলতে বাগান আমার, সেইখানে গাছগুলোকে দেখে মনটা যেন জুড়িয়ে যায়। দেখো, নিজের হাতে গড়া যে কোনো জিনিসই যদি সুন্দরভাবে বেড়ে ওঠে তাহলে কিন্তু মন ভরে যায়। আর সকালবেলা শুনশান রাস্তা, ছাতুর একদম রেডি করে হাতে ধরিয়ে দিয়েছি, আর ও রেডি হয়ে গেছে, খালি ছাতুটা খেয়েই বেরিয়ে পড়বে। বেরিয়ে পড়েছে। আর এই রাস্তা দিয়ে ডান দিকে বেঁকে আবার বাঁ দিকে গিয়ে এই মানে গলির ভেতর দিয়ে দিয়ে না দক্ষিণেশ্বর খুব সামনাসামনি হয়। তাও যেহেতু সায়েন্স সিটি যাবে, তা দক্ষিণেশ্বর থেকে বাস পাওয়া যায়, যদি পেয়ে যায় তো ভালো, আর নাহলে ই বাইকে করে চলে যেতে হবে। তাই একটু দাঁড়িয়ে থেকে ওকে বিদায় জানালাম, দিয়ে এবার ভাবছি যে ছেলের ঘরটা তো ফাঁকা, আর সবসময় তো ভাবি যে কী কাজ করতে হবে, আর দীপাবলি তো চলেই এসেছে, সেই জন্য ছেলের ঘরটা ভাবছি একটু পরিষ্কার করে নেবো। পুজোয় কিন্তু পরিষ্কার করা হয়েছে, পুজোয় ঝাড়পোছ করা হয়েছে, কিন্তু আজকে নতুনভাবে চাদর টাদর পাল্টে আর একটু ঝাড়পোছ করে নেওয়া আর কি। তা সেইভাবেই করছি, কারণ ফাঁকা ঘরে কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়, খুব ভালোভাবে হয়। তোমরা থাকো আমার সাথে।
ইচ্ছা করলে শুয়ে পড়তে পারতাম, কিন্তু শোবো না। এখন শুয়ে পড়লে না উঠতে আর একটু দেরি হয়ে যাবে। আর এই চাদরটা আজকে পেতে দিয়েছি। আর যেহেতু না ওপরে উঠে বারবার ধরে আঁকা ঝোঁকা করে, কোনো সময় নিচে করছে, কোনো সময় ওপরে করছে, তাই না একটা ছোট চাদর যেটা বিছানাতে হয় না সেরকম একটা চাদর না সামনের দিকে পেতে দিলাম। নোংরা হবার হলে ওইটার ওপর দিয়েই হবে, আর ওইটা চট করে ধুয়ে কেচে দেওয়া যাবে, সেই জন্যই পেতে দিলাম। এরকম না আমার শাশুড়ি মাকে করতে দেখেছি, আমার যাও এরকমভাবে ওপর দিক থেকে একটা চাদর পেতে রাখে, যখন শোবে এটাকে তুলে দিয়ে শুয়ে পড়বে, তাহলে ফ্রেশ বিছানাটাতে শুতে পারবে। আর শোয়ার জায়গা তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই হওয়া উচিত। তা সকালবেলা উঠে পড়লে কিন্তু কাজ অনেক কিছু এক্সট্রা কাজ করা যায়, কিন্তু যদিও সকালবেলা উঠতে পারি না, শুতে শুতে 1টা 1:30 বেজে যায়, আর কী করে সকালবেলা উঠবো। আর সারাদিন তো সেইভাবে আর বিশ্রামের সময় পাই না। দেখো আমার ঘর দোর একদম পরিষ্কার হয়ে গেছে এই ঘরটা, আর ওই ঘরে তো হাজব্যান্ড শুয়ে আছে, একদম রেডি করে নিই। কি ভালো লাগছে না সকালবেলা। সকালবেলা পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে দিয়েই তো আমরা দিনটাকে শুরু করি। আর যখন সেই পরিষ্কার পরিচ্ছন্নতাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি, তখন তো ভালোই লাগে। তা বিছানাটা মোটামুটি পরিষ্কার হলো। এরপর এই ঘরে আর কিছু টুকটাক জিনিস আছে যেগুলোকে পরিষ্কার করতে হবে, তা সেগুলোকে একটু পুছে পাছে পরিষ্কার করে নেব। উৎসব অনুষ্ঠানের দিনগুলোতে যেমন নিজেকে সাজাতে ভালো লাগে, সেরকম ঘরদোরও গুছিয়ে গাছিয়ে রাখতে বেশ ভালো লাগে। আমার না এগুলো করতে খুব ভালো লাগে, কিন্তু একার উপর সব কিছু হয়ে যাওয়ার জন্য না সময়টা ঠিক করে উঠতে পারি না। আর আগে যখন পুরনো বাড়িতে থাকতাম তখন খুব ভোরে ঘুম থেকে উঠতাম, আর এখন সেই টাইম শিডিউলটা একদম চেঞ্জ হয়ে গেছে। এখন দোকান হয়েছে, দোকানে অনেকটা সময় দিতে হয়, দোকান বন্ধ করতে করতে প্রায় 11:45 বেজে যায়। তারপরে এসে ঘরদোরের বাড়তি যে কাজকর্মগুলো থাকে রাত্রের দিকে, মানে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর যে এক্সট্রা কাজকর্মগুলো থাকে, বাসনপত্র মাজা ছাড়াও কিছু এক্সট্রা থাকে, যেমন ছোলা ভেজানো, তারপরে কি নিট অ্যান্ড ক্লিন করে রান্নাঘরটা পরিষ্কার করে রাখা, এইসব করতে করতে না অনেকটা দেরি হয়ে যায়। তারপর তো এখন ফোন আছে, শোয়ার আগে একটু ফোন না দেখলে হয় না, এক্সট্রা কিছু কাজও থাকে।
তা প্রতিদিনের কাজকর্মগুলো না, কিছু কাজ তো একই রকম থাকে আর কিছু কাজ নিত্য নতুন থাকে, সেগুলো করতে করতে অনেকটা রাত হয়ে যায়, তারপরে আর সকালবেলা উঠতে পারি না। আর আগে কি শুতাম 11টা 11:30, খুব জোর হলে 12টার মধ্যে, আর এখন তো শুতে শুতেই অনেক রাত হয়ে যায়। সেই জন্য ভাবি কি সারাদিনে তো আর বিশ্রাম হবে না, তাই 7টা 7:30টার আগে উঠে পড়লেও শুয়ে থাকি। কিন্তু 5টা 5:30টার মধ্যে যদি উঠে পড়া যায় তাহলে কাজগুলো খুব ভালোভাবে হয়। আর এদিকে ড্রেসিং টেবিলের মাথাতে কিছু ছেলের মেডেল আছে, হাজব্যান্ডেরও আছে, তা সেগুলো না একটুখানি সেই ঝুল টাইপের রোয়া রোয়া মতো পড়েছে, তা সেগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। যখন ধরেছি আজকে এদিকটা, সুতরাং পরিষ্কার করে নিয়েই ছাড়ি, কারণ দীপাবলি একদম সামনে চলে এসেছে। আর ওপরে পরিষ্কার করার পর ড্রেসিং টেবিলটা পুছে নিয়ে ড্রেসিং টেবিলের সাইডে যে র্যাকগুলো আছে সেখানে কিছু জিনিসপত্র থাকে, সেগুলোই গুছিয়ে রাখছি। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এই জল খাবারের একটা তরকারি করব, সেজন্য একটু ওল সেদ্ধ বসিয়েছি, একটু ওলের ডালনা করবো সকালবেলা। আর ছেলে খেয়ে গেছে, ছাতু ধোয়া হয়নি, এখানে বাসনপত্র সব গুছিয়ে রাখতে হবে। তবে হাজব্যান্ড চা করে রেখেছে, চলো টেবিলে যাই। খেয়ে বাজারে চলে গেছে, আর এই যে আমার জন্য চা চাপা দিয়ে রেখেছে। তবে আজকে আমি সকালে স্নান করিনি, ফ্রেশ হয়ে নিলাম। এই দেখো চাদর টাদর যে তুলেছি সব এইখানে আছে, পরে ভেজাতে দেবো, কারণ সকালবেলা বেরিয়ে যাক তারপর। আর ওইদিকে দেখো মানে ঝাঁট দিচ্ছিলাম, ঝাঁট দিতে দিতেই আমি ওই দিকটা দেখলাম, প্লাস ভিডিও করছি, যে ঝাঁটটাও দিয়ে নিই। তোমরা থাকো, এরপর কি করি না করি অবশ্যই তো দেখাবো, দৈনন্দিন কাজকর্ম নিয়েই তো আমার ভিডিও। চলো, শীতটা ঠিক পড়েনি, কিন্তু শীতের আমেজটা না এসে গেছে। চাটা খেয়ে নিই, তৈরি করা চাটা পাই, এটা হচ্ছে একটা বিশেষ আমার ভাগ্য বলতে পারো, তৈরি করা চা পেয়ে যাই সকালবেলা। আর যেটুকু কাজ করি তো ভালোবেসে করি, সংসারের কাজকর্মগুলো করতে ভালোবেসেই করতে হয়, তাই না? চাটা খেয়ে সকালবেলা না চা খিদে একটা পায়, মানে চায়ের সাথে দুটো বিস্কুট না খেলে যেন মনে হয় যেন কি খাইনি খাইনি এরকম মনে হয়। তবে চায়ের নেশা সেইভাবে আমার নেই। ঘরটা এখন ঝাঁট দিয়ে দেবো, তবে মোছা হয়তো এখন হবে না। চায় না একদম চিনি দিতে চায় না, একটু চিনি দেয় না, মানে চিনি কম খাওয়া ভালো, একদম চিনিই দেয়নি।
তবে ঠাকুরের জায়গাটা মুছে নেবো, কিন্তু ঘর মোছা হবে না।
এদিকে সকালের খাবার দাবার রেডি করার জন্য একটু ডাল বসিয়ে দিয়েছি পেঁপে দিয়ে, আর বেগুনটা মাখিয়ে রেখে দিচ্ছি নুন হলুদ আর একটু চিনি। এই চিনি যদি বেগুনে মাখিয়ে রেখে খানিকক্ষণ রাখা যায় নুন হলুদের সাথে, তাহলে না বেগুন ভাজার সময় তেলটা অনেকটা কম অ্যাবজর্ব করে, তেলটা খুব কম লাগে। নাহলে দেখবে বেগুন ভেজে রাখলে অনেকটা তেল যেন বেগুনের গায়ে লেগে থাকে। তা যদিও ভাজাভুজিটা এখন সেইভাবে খাওয়া হয় না, তবে মাঝে মধ্যে করি। তবে শীতকালে কিন্তু বেগুন ভাজা, বেগুন পোড়া এগুলো কিন্তু হতে থাকবে। আর শীতকালে তেল একটু বেশি খাওয়া হয়, কপি টপিগুলো রান্না করা হয়। ওইদিকে মোটামুটি খাবার দাবার রেডি করেছি, সেগুলো দেখাতে পারিনি। আর এদিকে রুটি বসিয়ে দিয়েছি, ওই যে বললাম ওলের ডালনা রান্না করেছি, তার সাথে রুটি। রুটিগুলো প্রায় হয়েই এসছে, এটা লাস্ট রুটি বাকি। তবে এই রুটিটা না ফুলছে না, একটু ফুটো হয়ে গেছে ছাড়তে গিয়ে, বুঝেছো তো, ওই জন্য। আর এই তাওয়ায় সেঁকা রুটি ভীষণ নরম হয়। আর আমাদের চাকির আটার রুটি, মানে গম নিয়ে চাকিতে ভাঙিয়ে সেই আটা দিয়ে রুটি হয়। কেনা আটার রুটি না ঠিক খেতে পারি না আমরা, তা সেই চাকির আটার রুটি কিন্তু খুব উপাদেয়। যদিও রুটিটা কমই খাওয়া হয়, তবে এখন শীতকাল পড়ছে তো মাঝে মাঝে রুটি খাওয়া হবে। আর এখন রাত্রিবেলা সময়ের অভাবে ভাতটা খাই, না হলে রুটি করে খেলেই মনে হয় যে ভালো হতো আর কি। আর এখানে একদম রুটি করা আমার রেডি হয়ে গেছে। আর বাদ বাকি এবার যা রান্নাবান্না বেলাতে হবে।
দোকানের কিছু মালপত্র দেখো বিছানাতে এনে রেখে দিয়েছে, সেটা ব্যাগের উপর রাখি, হয়তো জায়গা হয়নি ব্যাগের মধ্যে, তো মালপত্র বার করে অন্য জায়গায় রাখা হয়েছে, এখানে রাখি, পরে আবার গুছিয়ে রেখে দেবো।
দুর্গাপুজো আমাদের শ্রেষ্ঠ উৎসব। দুর্গাপুজো তো ভালো লাগেই, কিন্তু আমাদের এখানে কালী পুজোটা না ভীষণ হয়। আর কালী পুজো একটা খুব গুরুত্বপূর্ণ পুজো যেটা এখানে হয়, সেটা হচ্ছে কালীতলা মাঠের ঠাকুর। তা এসে গেছে ঠাকুর, জানো তো। আর ওখানে প্রতিদিনই প্রায় ফাংশন হচ্ছে। তা দেখতে যেতে ইচ্ছা করে, কিন্তু কি করব, দোকানে বসে থাকতে হয়। আর চলে গেলে আর কি করে দোকান চালাবো বলো, সেই জন্য যেতে পারি না। অনেক প্রোগ্রাম হয়, বসে দেখতে খুব ভালো লাগে, কিন্তু উপায় নেই। এদিকে বাবার খাবারটা রেডি করে নিচ্ছি, হাজব্যান্ড বেরিয়ে গেছে, ছেলে বেরিয়ে গেছে, একদম ফাঁকা, দুদিকে তালা দিয়ে নিয়েছি। দিয়ে এবার বাবাকে খেতে দিয়ে তারপরে ঘরের কাজকর্ম সারবো। চলো বাবাকে খেতে দিয়ে দিই। তবে বাবা রুটিটা খেতে খুব পছন্দ করে, পাউরুটিটা দিই। যেদিনকে দেখি যে না সময় নেই, করতে পারছি না, তখন ওই পাউরুটি দিয়ে সময়টাকে বাঁচাই। মানে তখন তার বেলে করার মতো আর সময় থাকে না, তাই পাউরুটিটা একদম রেডি করা খাবার, খালি একটু সেঁকে নিয়ে দিয়ে দিলেই হলো।
পরপর একটার পর একটা কাজকর্ম হতেই থাকে। কাচাকুচি জলখাবার খাওয়ার পরেই করেছি, একদম কেচে নিয়েই ভাবছি ছাদে মেলে দিয়ে আসি। এখন দুপুর 12টা বেজে গেছে, তাই ছাদে মেলে দিতে পারলে কি এত রোদ উঠেছে এক্ষুনি শুকিয়ে যাবে। আর ওরা চলে যাওয়ার জন্য না বারান্দায় তালা দিয়ে দিয়েছে, এই দিকটা তো কেউ নেই আর আমি তো রান্নাঘরে আছি, সেই জন্য তালা দিয়ে দিয়েছিলাম। তো ছাদে যাওয়ার জন্যই তালাটা খুললাম। দেখো ছাদে জামা কাপড় অনেকগুলোই মেলা হয়ে গেছে, আর কিছু মেলতে বাকি আছে, সেগুলোই মেলে নিচ্ছি। আবার বিকেলবেলা এক ফাঁকে এসে তুলে নিয়ে যেতে হবে। আর এদিকে দেখো ছাদের ভিউটা, এই যে কাগজ ফুল বলি এগুলোকে, তোমরা কি বলো আমাকে জানাবে। তা ফুলগুলো এত সুন্দর ফুটেছে, খুব ভালো লাগছে। আর এটা একটা হলুদ গাছ, হলুদ গাছ, হলুদ মনে হয় কেউ বসিয়ে দিয়েছিল, তার থেকেই হয়েছে হলুদ গাছটা। আর এখন তো দুপুরবেলা রোদের তাপটা বেশ আছে, যদিও গরমকালের মতো রোদ্রের তাপ নেই, কিন্তু তাপ আছে রোদের। আর এদিকে গাছগুলো থেকে তো ফুল টুল তুলে নেওয়া হয়েছে সকালবেলা। এখন তো আর সকালবেলা আসতে পারি না, যখন সময় পাই সময় মতো সকালবেলা চলে আসি, কিন্তু প্রতিদিন আসতে পারি না। দিয়ে এবার নিচে যাব, নিচে গিয়ে এবার দুপুরে রান্না বান্না রেডি করব। দুপুরের রান্নাটা একটু বেলা করেই করি, 12টার পরেই শুরু করি দুপুরের রান্নাটা।
জামা কাপড় মেলা হয়ে গেছে, আর ভাত বসিয়ে এসছি, আর লেবু পাতাটা শুকছি। এই লেবু পাতার গন্ধ শুকলেই না অনেক কিছু জিনিস না অনেক পুরনো স্মৃতিকে মনে করিয়ে দেয়। যখন ছোটোবেলায় বাসে উঠলেই বমি করতাম, মায়ের লেবু পাতা ব্যাগে করে নিয়ে যেত, ওই তখন এই পাতাটাকে একটু ঘষে নাকে শুকলেই না বমি ভাবটা কেটে যেত। তা প্রত্যেক দিনেই না এক একটা ঘটনা অনেক ছোটোবেলার কথাকে মনে করিয়ে দেয়। যাই হোক, আর কন্টিনিউ করতে পারবো না, ভাত বসিয়ে এসেছি, ওবেলার একটা তরকারি করতে হবে, সেটা রেডি করতে হবে, স্নান সারা হয়নি, এখন অনেক কাজ বাকি আছে। আর আজকে আর হয়তো ভিডিও কন্টিনিউ করতে পারবো না। আবার দেখা হবে নতুন কোনো দিনে, নতুন কোনো কথার মধ্যে দিয়ে তোমাদের সাথে আবার আড্ডা হবে। আর প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো, এই কামনায় আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর জামা কাপড়গুলো আর একবার তুলে নিতে আসতে হবে, এখন তো সবাই শুকোতে দিলাম, 3টে 3:30 নাগাদ, মানে দোকান খোলার আগে তুলে নিয়ে যাব, বা 4টে নাগাদ তুলে নিয়ে গিয়ে তারপরে দোকানে চলে যাব। আর এদিকের গাছগুলো তো দেখানো হলো না, পরে আর একদিন দেখাবো তোমাদের এদিকের গাছপালাগুলো। আবার বলি, প্রত্যেকে সুস্থ থেকো, প্রত্যেকে ভালো থেকো। টাটা।